তো ছাত্রছাত্রীরা সবাইকে স্বাগত জানাই তোমাদেরই channel online class with নিউওয়েতে। আজকে ভিডিওটি মাধ্যমিক দু হাজার তেইশ পরীক্ষার্থীদের জন্য এবং যাদের আগামী দিনে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা হতে চলেছে তাদের জন্য। এই ভিডিওতে আলোচনা করব তোমাদের ভূগোলের তৃতীয় অধ্যায় অর্থাৎ বাড়িমণ্ডল। বাড়িমণ্ডল থেকে যে যে এক নম্বরের প্রশ্ন অর্থাৎ এমসিকিউ এসএকিউগুলি তোমাদের পরীক্ষা এবং ফাইনালের জন্যও গুরুত্বপূর্ণ, সেই সকল প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। এবং এই প্রশ্ন উত্তরগুলো বিভিন্ন টেস্ট পেপার এবং বিভিন্ন টেক্সট বই থেকে খুঁটিয়ে খুঁটিয়ে তৈরি করা, তাই আমি নিশ্চিত এই প্রশ্নগুলো যদি ভালোভাবে করো এই বাড়িমণ্ডল অধ্যায় থেকে এর বাইরে আর কোনো ছোট প্রশ্ন কিন্তু পড়তে হবে না। এবং যে ছোট প্রশ্ন উত্তরগুলো তোমাদের এই ভিডিওতে দেখাবো তার ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে, সেখান থেকে ছাত্রছাত্রীরা তোমরা সকলেই ফ্রিতে পিডিএফটি ডাউনলোড করে নিতে পারো। তবে যখনই তোমরা পিডিএফ লিঙ্কের ওপর ক্লিক করবে তোমাদের সামনে চাইবে একটি পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটির জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ ভিডিও চলাকালীন আমি পাসওয়ার্ডটি বলে দেবো। সেই পাসওয়ার্ডটি সম্পূর্ণ স্মল লেটারে লিখে তোমাদের পিডিএফটি কিন্তু ডাউনলোড করে নিতে হবে। তো আগামী দিনেও এই রকম তোমাদের মাধ্যমিকের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য ছোট প্রশ্ন বড় প্রশ্ন সকল বিষয়ের অধ্যায়ভিত্তিক নোটস ফ্রি পিডিএফ সহ পেয়ে যাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল আগামী দিনের সমস্ত রকমের ভিডিও এবং আপডেট সবার আগে পেয়ে যাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। তো দেখো, প্রথমে এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে, প্রথম প্রশ্ন এসে কিউ এর পৃথিবীর মোট জলরাশির কত ভাগ সমুদ্র জল? উত্তর হয়ে যাবে সাতানব্বই ভাগ। পরের প্রশ্ন, উপকূলের জলবায়ু কার দ্বারা প্রভাবিত হয়? উত্তর হয়ে যাবে সমুদ্র স্রোত দ্বারা। পরের প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের উত্তর পূর্ব উপকূলের কোন স্রোতের প্রভাবে উষ্ণতা কমে যায়? উত্তর হয়ে যাবে শীতল লাব্রাডর স্রোতের প্রভাবে। পরের প্রশ্ন, সমুদ্র স্রোত সৃষ্টির মুখ্য নিয়ন্ত্রক কে? উত্তর হয়ে যাবে নিয়ত বায়ুপ্রবাহ। পরের প্রশ্ন, লাব্রাডর স্রোত কোন মহাসাগরে প্রবাহিত হয়? উত্তর হয়ে যাবে আটলান্টিক মহাসাগরে। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া কোনটি? উত্তর হয়ে যাবে গ্র্যান্ড ব্যাংক। পরের প্রশ্ন, পৃথিবীর সর্বাপেক্ষা দ্রুতগামী সমুদ্র স্রোতের নাম কি? উত্তর হয়ে যাবে উপসাগরীয় সমুদ্র স্রোত। পরের প্রশ্ন, কোন দুটি স্রোতের মিলনস্থলে হিমপ্রাচীর সৃষ্টি হয়েছে? উত্তর হয়ে যাবে উষ্ণ উপসাগরীয় স্রোত ও শীতল লাব্রাডর স্রোতের মিলনস্থলে। পরের প্রশ্ন, দিনে কবার জোয়ার ভাটা হয়? উত্তর হয়ে যাবে দুবার। পরের প্রশ্ন, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত? উত্তর হয়ে যাবে তিন লক্ষ চুরাশি হাজার কিলোমিটার। পরের প্রশ্ন, ভরা কোটাল কোন তিথিতে হয়? উত্তর হয়ে যাবে অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে। পরের প্রশ্ন, সর্বোচ্চ জোয়ার কোনটি? উত্তর হয়ে যাবে ভরা কোটাল। পরের প্রশ্ন, বেরিং স্রোত কাকে বলে? উত্তরে লিখতে হবে উত্তরের সুমেরু মহাসাগর থেকে একটি শীতল স্রোত মেরুবায়ুর প্রভাবে বেরিং প্রণালীর মধ্যে দিয়ে দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে প্রশান্ত মহাসাগরে প্রবেশ করে, একেই বেরিং স্রোত বলে। পরের প্রশ্ন, কি কি কারণে জোয়ার ভাটা হয়? উত্তর হয়ে যাবে যে দুটি কারণে জোয়ার ভাটা হয় সেই দুটি কারণ হলো পৃথিবীর আবর্তন গতি ও পৃথিবীর ওপর চাঁদ ও সূর্যের আকর্ষণজনিত বলের কারণে জোয়ার ভাটা হয়ে থাকে।
তবে সূর্যের তুলনায় চাঁদ পৃথিবীর অনেক কাছে থাকায় প্রধানত চাঁদের আকর্ষণের ফলেই জোয়ার হয়। পরের প্রশ্ন, কোনো স্থানে দুবার মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত থাকে? উত্তর হয়ে যাবে চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট। পরের প্রশ্ন, পৃথিবীর একই স্থানে দিনে কবার জোয়ার ভাটা হয়? উত্তর হয়ে যাবে দুবার। পরের প্রশ্ন, সমুদ্র স্রোত বলতে কি বোঝো? উত্তর হয়ে যাবে সমুদ্রের জলরাশি নিয়মিতভাবে নির্দিষ্ট দিকে এক স্থান থেকে অন্য স্থানে প্রবাহিত হয়। সমুদ্রের জলরাশির এই প্রবাহকে বলে সমুদ্র স্রোত। তারপরের প্রশ্ন, আটলান্টিক মহাসাগরের কোন অংশে হিমপ্রাচীর সৃষ্টি হয়? উত্তর হয়ে যাবে আটলান্টিক উত্তর আটলান্টিক মহাসাগরের পশ্চিমাংশে। পরের প্রশ্ন, সিজিগি কি? উত্তর হয়ে যাবে পৃথিবীর চাঁদ ও সূর্য এমন একটি সরলরেখায় অবস্থান করে যখন সেই অবস্থানকে সিজিগি বলে। পরের প্রশ্ন, সৌরজোয়ার কাকে বলে? উত্তর হয়ে যাবে সূর্যের আকর্ষণে পৃথিবীতে যে জোয়ার হয় তাকে সৌরজোয়ার বলে। পরের প্রশ্ন, চান্দ্রজোয়ার কাকে বলে? উত্তর হয়ে যাবে চন্দ্রের আকর্ষণে পৃথিবীতে যে জোয়ার হয় তাকে চান্দ্রজোয়ার বলে। সাতাশ দিনে পৃথিবীর চারিদিকে চাঁদের একবার পরিক্রমাকে চান্দ্রমাস বলে। পরের প্রশ্ন, কোন স্থান এই কোন স্থানে কোন স্থানে একটি জোয়ার ও একটি ভাটার মধ্যে সময়ের ব্যবধান কত থাকে? উত্তর হয়ে যাবে ছ ঘন্টা তেরো মিনিট। পরের প্রশ্ন, মৌসুমী স্রোত কোন মহাসাগরে দেখা যায়? উত্তর হয়ে যাবে ভারত মহাসাগরে। পরের প্রশ্ন, কেন্দ্রাতিক বল কাকে বলে? উত্তর হয়ে যাবে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির বিপরীতমুখী ক্রিয়াশীল বলকে কেন্দ্রাতিক বল বলে। পরের প্রশ্ন, হিমপ্রাচীর কোন মহাসাগরে দেখা যায়? উত্তর হয়ে যাবে আটলান্টিক মহাসাগরের উত্তর পশ্চিম অংশে দেখা যায়। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে বানডাকা বানডাকে এমন একটি নদীর নাম লেখে। উত্তর হয়ে যাবে হুগলি নদী। পরের প্রশ্ন, আটলান্টিক মহাসাগরের দুটি উষ্ণ স্রোতের নাম লেখে। উত্তর হয়ে যাবে উপসাগরীয় স্রোত ও ব্রাজিল স্রোত। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মহাসাগরের নাম কি? উত্তর হয়ে যাবে প্রশান্ত মহাসাগর। পরের প্রশ্ন, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগরের নাম কি? উত্তর হয়ে যাবে আটলান্টিক মহাসাগর। পরের প্রশ্ন, অন্তঃস্রোত কাকে বলে? উত্তর হয়ে যাবে সমুদ্রের নিচের অংশ দিয়ে প্রবাহিত স্রোতকে বলে অন্তঃস্রোত। পরের প্রশ্ন, কোন স্রোতের প্রভাবে জাপান উপকূল উষ্ণ থাকে? উত্তর হয়ে যাবে কুরোশিয়া স্রোতের প্রভাবে। পরের প্রশ্ন, কুরোশিয়া স্রোত কাকে বলে? উত্তর হবে আটলান্টিক মহাসাগরের উষ্ণ উপসাগরীয় স্রোতের সঙ্গে প্রশান্ত মহাসাগরের স্রোতটির মিলনে যে স্রোতের সৃষ্টি হয়েছে তাকে কুরোশীয় স্রোত বলে। পরের প্রশ্ন, ভারত মহাসাগরের সমুদ্র স্রোত কোন বায়ুর দ্বারা নিয়ন্ত্রিত হয়? উত্তর হয়ে যাবে মৌসুমী। পরের প্রশ্ন, সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান কারণ কি? উত্তর হয়ে যাবে নিয়ত বায়ু। পরের প্রশ্ন, হিমশৈল কি? উত্তর হয়ে যাবে সমুদ্রে ভাসমান বরফের স্তূপ। পরের প্রশ্ন, কোন তিথিতে জোয়ারের মাত্রা সর্বাধিক? উত্তর হয়ে যাবে অমাবস্যা। পরের প্রশ্ন, গ্র্যান্ড ব্যাংক মগ্নচড়া কী জন্য বিখ্যাত? উত্তর হয়ে যাবে বাণিজ্যিক মৎস্য শিকারের জন্য। পরের প্রশ্ন, কোন তিথিতে চাঁদ সূর্য পৃথিবীর মধ্যে প্রতিযোগ অবস্থান থাকে? উত্তর হয়ে যাবে পূর্ণিমা তিথিতে। পরের প্রশ্ন, মুখ্য জোয়ার কি? উত্তর হয়ে যাবে চন্দ্র সূর্যের প্রত্যক্ষ আকর্ষণে সৃষ্ট জোয়ারকে মুখ্য জোয়ার বলে। পরের প্রশ্ন, গৌণ জোয়ার কি? উত্তর হয়ে যাবে পৃথিবীর আবর্তনের ফলে সৃষ্ট কেন্দ্র বহির্মুখী বলের প্রভাবে সৃষ্ট জোয়ারকে গৌণ জোয়ার বলে। পরের প্রশ্ন, কোন স্থানে দুটি মুখ্য জোয়ারের সময়ের ব্যবধান কত? উত্তর হয়ে যাবে চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট। পরের প্রশ্ন, কোন তিথিতে মরাকোটাল হয়? উত্তর হয়ে যাবে শুক্লপক্ষ কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে।
এই ছিল এখান থেকে এসএকিউগুলি। এবার চলে আসবে এমসিকিউ এর দিকে। প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডল ও ভূমিকম্পের প্রভাবে সমুদ্র জলের উলম্ব দিকে পর্যায়ক্রমিক উত্থান ও পতনকে বলে, উত্তর হয়ে যাবে সমুদ্র তরঙ্গ। পরের প্রশ্ন, সামুদ্রিক জলরাশির প্রায় নিয়মিতভাবে এক স্থান থেকে অন্য স্থানের নির্দিষ্ট দিকে প্রবাহিত হওয়াকে বলে, উত্তর হয়ে যাবে সমুদ্র স্রোত। পরের প্রশ্ন, সমুদ্রের বুকে জলে নিমজ্জিত যে বিশাল বিশাল চড়ার সৃষ্টি হয় সেগুলোকে বলে, উত্তর হয়ে যাবে মগ্ন চড়া। পরের প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র স্রোত হলে উত্তর হয়ে যাবে পৃষ্ঠস্রোত। পরের প্রশ্ন, গ্র্যান্ড ব্যাংক একটি, উত্তর হয়ে যাবে মগ্নচড়া। পরের প্রশ্ন, মহাসাগরগুলিতে নিরক্ষীয় স্রোতের সৃষ্টি হয়েছে যে বায়ুর প্রভাবে, উত্তর হয়ে যাবে আয়ন বায়ু। পরের প্রশ্ন, পৃথিবী থেকে চাঁদের গড় দূরত্ব, উত্তর হয়ে যাবে থ্রি পয়েন্ট এইট ফোর লক্ষ কিমি। পরের প্রশ্ন, জোয়ার ভাটা সৃষ্টির প্রধান কারণ, উত্তর হয়ে যাবে চন্দ্র ও সূর্যের মিলিত আকর্ষণ। পরের প্রশ্ন, চাঁদের প্রত্যক্ষ আকর্ষণে কোনো স্থানে যে জোয়ার হয় তাকে বলে, উত্তর হয়ে যাবে মুখ্য চান্দ্র জোয়ার। পরের প্রশ্ন, একই স্থানে দিনে কবার জোয়ার ও কবার ভাটা হয়, উত্তর হয়ে যাবে দুবার জোয়ার ও দুবার ভাটা হয়। পরের প্রশ্ন, চাঁদ পৃথিবীকে একবার প্রদক্ষিণ করে, উত্তর হয়ে যাবে সাত সাতাশ পূর্ণ এক বাই তিন দিনে। পরের প্রশ্ন, দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান, উত্তর হয়ে যাবে চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট। পরের প্রশ্ন, কোন স্থানে মুখ্য ও গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান হয়, উত্তর হয়ে যাবে বারো ঘন্টা ছাব্বিশ মিনিট। পরের প্রশ্ন, ভরা জোয়ার জোয়ার বা তেজ কোটাল ঘটে, উত্তর হয়ে যাবে দুই তিথিতেই, অর্থাৎ অমাবস্যা তিথি ও পূর্ণিমা তিথিতে। পরের প্রশ্ন, মরা কোটাল বা মরা জোয়ার ঘটে, উত্তর হয়ে যাবে অষ্টমী তিথিতে। পরের প্রশ্ন, চন্দ্র সূর্য পৃথিবীর একই সরলরেখায় অবস্থানকে বলে, উত্তর হয়ে যাবে সিজিগি। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন নদীতে বান ডাকে, উত্তর হয়ে যাবে হুগলি। আর তোমাদের এই ভিডিওর ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ড হয়ে যাবে জিওগ, জিইওজি, সম্পূর্ণ স্মল লেটারে লিখতে হবে। পরের প্রশ্ন, হুগলি নদীতে সারাসারির বান দেখা যায়, উত্তর হয়ে যাবে বর্ষাকালে। পরের প্রশ্ন, পৃথিবীর ওপর চাঁদ ও সূর্যের আকর্ষণের আনুপাতিক হিসাব হলো, উত্তর হয়ে যাবে নাইন is to four. পরের প্রশ্ন, কতদিন অন্তর ভরা কোটাল ঘটে, উত্তর হয়ে যাবে পনেরো দিন। পরের প্রশ্ন, চব্বিশ ঘন্টায় পৃথিবীর একবার আবর্তনে চাঁদ প্রায় পথ এগিয়ে যায়, উত্তর হয়ে যাবে তেরো ডিগ্রি। পরের প্রশ্ন, জোয়ার এর স্রোত প্রবাহিত হয়, উত্তর হয়ে যাবে পূর্ব থেকে পশ্চিম দিকে। তারপরে শূন্যস্থান পূরণ, অমাবস্যার দিন পৃথিবী ও সূর্যের মাঝে চন্দ্র একই সরলরেখায় অবস্থান করলে তাকে ড্যাশ অবস্থান বলে, উত্তর হয়ে যাবে সংযোগ। পরের প্রশ্ন, পূর্ণিমার দিন পৃথিবীর দুই দিকে চন্দ্র ও সূর্য একই সরলরেখায় অবস্থান করলে তাকে ড্যাশ অবস্থান বলে, উত্তর হয়ে যাবে প্রতিযোগ অবস্থান। পরের প্রশ্ন, নিজের কক্ষপথে চাঁদ পরিক্রমণকালে পৃথিবীর সবথেকে কাছে থাকলে তখন তাকে ড্যাশ বলে, উত্তর হয়ে যাবে পেরিগি বা পেরিজি। পরের প্রশ্ন, নিজ কক্ষপথে চাঁদ পরিক্রমণকালে পৃথিবীর সবচেয়ে দূরে থাকলে তখন তাকে ড্যাশ বলে, উত্তর হয়ে যাবে অ্যাপোগি বা অ্যাপোজি। পরের প্রশ্ন, জোয়ারের জলে নদীপথের প্রবল বেগে দেশের অভ্যন্তরে প্রবেশ করলে তাকে ড্যাশ বলে, উত্তর হয়ে যাবে বানডাকা। পরের প্রশ্ন, সমুদ্র তরঙ্গের ফলে সমুদ্র জলের কোনো রকম ড্যাশ ঘটে না, উত্তর হয়ে যাবে স্থানান্তর ঘটে না। পরের প্রশ্ন, মৌসুমী স্রোত দেখা যায় ড্যাশ মহাসাগরে, উত্তর হয়ে যাবে ভারত মহাসাগরে। পরের প্রশ্ন, বেশি লবণাক্ত ভারী জল ড্যাশ রূপে প্রবাহিত হয়, উত্তর হয়ে যাবে অন্তঃস্রোত রূপে। পরের প্রশ্ন, অমাবস্যার জোয়ারে পূর্ণিমার জোয়ারের চেয়ে ড্যাশ হয়, উত্তর হয়ে যাবে প্রবল হয়। পরের প্রশ্ন, চান্দ্র জোয়ারের তুলনায় সৌর জোয়ার ড্যাশ তীব্র হয়, উত্তর হয়ে যাবে কম। পরের প্রশ্ন, সারাসারির বানের জল ড্যাশ মিটার উঁচু হয়, উত্তর হবে ছয় থেকে ন মিটার। পরের প্রশ্ন, সমুদ্র স্রোতের গতি ঘন্টায় গড়ে ড্যাশ কিমি পর্যন্ত হয়, উত্তর হয়ে যাবে তিন থেকে ন কিমি। পরের প্রশ্ন, পূর্ণিমার দিন ড্যাশ জোয়ার হয়, উত্তর হয়ে যাবে ভরা জোয়ার হয়। পরের প্রশ্ন, আবর্তন গতিজনিত কেন্দ্রবিমুখী শক্তির প্রভাবে ড্যাশ জোয়ারের সৃষ্টি হয়, উত্তর হয়ে যাবে ভরা পরের প্রশ্ন, চন্দ্রের পেরিগি অবস্থানের জোয়ারকে বলা হয় ড্যাশ জোয়ার, উত্তর হয়ে যাবে পেরিজিয়ান জোয়ার। পরের প্রশ্ন, চন্দ্রের অ্যাপোজি অবস্থানের জোয়ারকে বলা হয় ড্যাশ জোয়ার, উত্তর হয়ে যাবে অ্যাপোজিয়ান জোয়ার। তো এই হচ্ছে তোমাদের তৃতীয় অধ্যায় বায়ুমণ্ডল থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এক নম্বরের প্রশ্ন এবং উত্তর, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং ডেসক্রিপশানে তোমাদের পিডিএফ ডাউনলোড লিঙ্ক দেওয়া রয়েছে, সেটায় ক্লিক করলে তোমাদের সামনে খুলবে একটি পেজ। সেই পেজে তোমাদের কাছে পাসওয়ার্ড চাইবে। পাসওয়ার্ডটি ইতিমধ্যেই ভিডিওর মধ্যে বলে দিয়েছি, যে পাসওয়ার্ডটি বলেছি সেটি সম্পূর্ণ স্মল লেটারে লিখে তোমাদের কিন্তু সেই পিডিএফটি ডাউনলোড করে নিতে হবে। তাছাড়া ডেসক্রিপশানে তোমাদের মাধ্যমিক দু হাজার তেইশের জন্য সকল বিষয়েরই অধ্যায়ভিত্তিক ছোট প্রশ্ন, বড় প্রশ্নের এতদিন যা যা ফ্রি পিডিএফ এসছে তার লিঙ্ক দিয়ে রইলাম। যারা যারা দেখতে ইচ্ছুক এবং সেই পিডিএফগুলি ডাউনলোড করতে ইচ্ছুক তারা কিন্তু সেখান থেকে সেই ভিডিওগুলি দেখে নিতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।